আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। নয় এপ্রিল থেকে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটিএ স্বল্প মেয়াদী চিকিৎসা, শিক্ষার্থী সহ সব ধরনের ভিসা, স্পন্সরশিপ ও নাগরিকত্ব ফি বৃদ্ধি করেছে যুক্তরাজ্য। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি জানায়। তথ্য অনুসারে স্বল্পমেয়াদী অর্থাৎ ছয় মাস পর্যটন ভিসার জন্য আবেদনকারীকে গুনতে হবে বাংলাদেশি মুদ্রায় উনিশ হাজার নশো নব্বই টাকা। বর্তমানে এই ফি আঠারো হাজার একশো এক টাকা। আর ছয় মাসের বেশির জন্য ফি হবে চুয়াত্তর হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, যা বর্তমানে সাতষট্টি হাজার তিনশো পঁচাত্তর টাকা। এছাড়া পাঁচ বছর ও দশ বছর মেয়াদি ভিসার ফি করা হবে যথাক্রমে এক লাখ তেত্রিশ হাজার ছশো ছিয়াত্তর টাকা এবং এক লাখ ছেষট্টি হাজার ছশো আটষট্টি টাকা। বর্তমানে এই ফি এক লাখ একুশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা এবং এক লাখ একান্ন হাজার সাতশো সাতাত্তর টাকা। ভিসার পাশাপাশি স্পন্সরশিপ এবং নাগরিকত্বের জন্য আবেদনের ফিও বাড়ানো হয়েছে। ফজলুর রহমান বাবু এবার তেলবাহী জাহাজের বাবুর্চি সার্টিফিকেট পেয়েছে তার নতুন সিনেমা। তবে বিশ্বের কয়েকটি দেশের উৎসবে ঘুরে দেশে মুক্তি পাবে সিনেমাটি। নাম মাস্তুল। সিনেমাটির নির্মাতা নুরুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, ছবিতে ক্ষমতার দ্বন্দ্ব দেখাতে চেয়েছেন, কিভাবে একজন মানুষ জাহাজের মানুষদের ওপর অমানসিক অত্যাচার করে। ফজলুর রহমান বাবু জাহাজের বাবুর্চি, তিনি গল্পটা টেনে নিয়ে যাবেন। নির্মাতা বেড়ে উঠেছেন নারায়ণগঞ্জের বন্দর এলাকায়। সেখানকার তেলবাহী জাহাজের কর্মচারীদের গল্প নিয়েই তিনি বানিয়েছেন মাস্তুল। চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের ছাড়পত্র পেয়েছে ছবিটি। চলতি বছরের শেষ দিকে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে বলে জানান নির্মাতারা। ব্রিসবেন ক্রিকেট গ্রাউন্ড, যা গাবা স্টেডিয়াম নামেই সবাধিক পরিচিত। আন্তর্জাতিক ক্রিকেটের অনেক স্মৃতি রয়েছে এই মাঠে, কিন্তু ঐতিহ্যবাহী এই স্টেডিয়ামটি ভেঙে ফেলার পরিকল্পনা করা হয়েছে। কুইন্সল্যান্ডের প্রধানমন্ত্রী ডেভিড ক্রিসাফুলি জানিয়েছেন, দু হাজার বত্রিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিকের পরপরই স্টেডিয়ামটি ভেঙে ফেলা হবে। অলিম্পিক উপলক্ষে গাবার আসন সংখ্যা বাড়াতে প্রথম উদ্যোগ নেওয়া হয়েছিল সংস্কারের, কিন্তু প্রত্যাশিত আসনের জন্য পর্যাপ্ত সংস্কার কাজ ব্যয়বহুল হবে বিধায় স্থায়ী সমাধানের পথ বেছে নেন ক্রিসফুলি। জানান, ব্রিসবেনের ভিক্টোরিয়া পার্ক এলাকায় একটি নতুন ষাট হাজার আসন বিশিষ্ট স্টেডিয়ামটি নির্মাণ করা হবে। গাবা স্টেডিয়ামের বদলে নতুন এই ঠিকানায় যাবে ক্রিকেট।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।